ওয়াও ঈদ মানেই হচ্ছে সানবিশ বাই টনি এন্ড সানবিশ বাই টনি থেকে শাড়ি ড্রেস কিনে আলিব জলার্স থেকে যায় এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কিনে ফেলবেন ওকে সো এত সুন্দর একটা শাড়ি আমি পরে এসেছি মাশালা অনেক নাইস একটা কালেকশন এন্ড এই শাড়িটার একটা মজার জিনিস আছে এটা খুব দামি শাড়ি হ্যাঁ এটা খুবই দামি শাড়ি এই শাড়িটা হচ্ছে যে আপনার পিওর খাদ্টি হ্যাঁ এক্সক্লুসিভ পিওর খাদ্টি এটা হচ্ছে মুম্বাইয়ের কালেকশন হ্যাঁ একদম বলিউডের নাইকার এই শাড়িগুলো পরে এই শাড়িগুলো হচ্ছে আপনার বোম্বে কালেকশন যেটাকে বলে বোম্বে কালেকশান এগুলো এটা কি আমার আমি সরাবো। এটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা শাড়ি অ্যান্ড এই শাড়িগুলোর সাথে একটা মজার জিনিস হচ্ছে ফার্স্ট টাইম আমি দেখলাম একটা শাড়ির সাথে দুইটা ব্লাউজ পিস থাকে মানে এইটা একটা শাড়ির সাথে দুইটা ব্লাউজ পিস এটা আপনাকে অপশন দেওয়া হয়েছে যে আপনি আপনি এইটা দিয়েও পড়তে পারেন আবার এটার সাথে এই কালার ব্লাউজটা কোথায় আবার আপনি চাইলে এই যে এইটার সাথে এই শাড়ির ব্লাউজ দিয়েও পরতে পারেন আদারওয়াইজ আপনি এটার সাথে একটা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে এই যে এই প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে একটা ব্লাউজ পিস থাকবে ইমন ইয়ে কোথায় দেখেন আপনি চাইলে এই ব্লাউজে এই শাড়িটা পরতে পারেন হ্যাঁ আগে এটা দেখেন তারপর আমি বলতেছে আপনি চাইলে এই ब्लाউজ দিয়ে শাড়িটা পড়তে পারবেন দুইটা করে ब्लाउজ ফিস আছে একটা হচ্ছে শাড়ির সাথে রানিং আবার আপনি চাইলে এটা দিও এই ब्लाउজটা দিও শাড়িটা পড়তে পারবেন মানে যেটা আপনি লাইক করেন আপনি চাইলে কালার কন্ট্রাস্টও করতে পারবেন চাইলে এটাও পড়তে পারবেন মানে সেম কালারও পড়তে পারবেন অনেক সুন্দর পিওর কাডি না এক্সক্লুসিভ শাড়ি এক্সক্লুসিভ শাড়ি এই শাড়িগুলো একটা থেকে একটা জোস একটা হচ্ছে পাড়ের সাথে কম্বিনেশন করে ব্লাউজ পিস দেওয়া থাকবে শাড়ির টার্সেল গুলো দেখেন কি এক্সক্লুসিভ হ্যাঁ শাড়ির টার্সেল গুলো দেখেন আপু কি বেশি এক্সক্লুসিভ ওয়াও মাইশা খান লিখেছে তোমাকে ইয়েলো অ্যাঞ্জেল লাগছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ একটা থেকে একটা বেশি সুন্দর লাইক ইউ নো এইটা দেখেন এটার সাথে সেম আপনার কালারের একটা ব্লাউজ পিস পাচ্ছেন অ্যান্ড আপনি হচ্ছে এক্সট্রা আবার একটা ব্লাউজ পিস পাচ্ছেন পারের সাথে ম্যাচিং করে সো এক্সট্রা যেটা ব্লাউজ পিস পাচ্ছেন সেটা দিয়ে আপনি ব্লাউজ বানায় রাখতে পারেন অন্য শাড়ির সাথেও পরতে পারবেন আবার আপনি কখনো এই শাড়িটা সেম ব্লাউজ পিস দিয়ে পরলেন আবার কখনো যেটা এক্সট্রা দেওয়া আছে ওটা দিয়ে পরলেন ওটা আবার দাও তো সো কালারগুলো কিন্তু ইটস রিলি রিলি

এই পাশে একজন আসো এই জায়গা ঠিক করো ওয়া এইটা হচ্ছে দেখেন আপনার অরেঞ্জ কালার অরেঞ্জ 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 কালার দেখেন এটার সাথে হচ্ছে আপনার রানিংয়ে ব্লাউজ কি যে গর্জিয়াস যারা আসলে দামি শাড়ি পছন্দ করে রূপা দে তুমি সবসময় আমার প্রিয় থ্যাংক ইউ সো মাচ আপু যারা আসলে দামি কালেকশন বা একদম গর্জিয়াস পার্টি কালেকশন চাচ্ছেন যাদের বাজেট ভালো লাইক এই শাড়িগুলো তিরিশ হাজার করে বিক্রি হয়ে আমি নিজের চোখে দিচ্ছি এই শাড়িগুলা তিরিশ হাজারের উপরে বিক্রি হয় হ্যাঁ তো এইটা কিন্তু আমরা আপনাদেরকে অনেক কমে দিব অ্যাজ ওয়ালেজ আমরা যেরকম সবসময় আমরা মানে বেস্ট প্রাইস আপনাদেরকে তো সেম এটা সাথে আপনি একটা মেশিন ব্লাউজ পিস পাচ্ছেন আবার একটা এক্সট্রা কালার কন্ট্রাস্ট ব্লাউজ পিস পাচ্ছেন ওয়া লোকেট এট দিস ওয়ান আপনি চাইলে এরকম কালার কন্ট্রাস্ট ব্লাউজ পিস দিয়ে ওটা পড়তে পারেন চাইলে সেম টু সেমটা দিয়েও পড়তে পারেন এগুলো আপনার এক্সক্লুসিভ শাড়ির কালেকশন যারা এক্সক্লুসিভ শাড়ি চাচ্ছেন এইটা অনেক জোস একটা শাড়ি ট্রাস্ট মি যে দেখবে তারই পছন্দ হবে এটা অনেক সুন্দর কর্চিয়াস একটা শাড়ি ম্যাচিং ব্লাউজ পিসও আছে আবার একটা এক্সট্রা আছে আর অরেঞ্জ কালারটা কিন্তু দারুণ লাগে থ্যাংক ইউ সো মাচ আমার পরাটাও আছে অনেক অনেক সুন্দর এই শাড়িগুলো এরপরে আমাকে মানে আমার যে মুম্বাইয়ের যে সাপ্লায়ার সে হচ্ছে একটা মজার কথা বলি ঘটনা আমার যে মানে বোম্বে থেকে যে শাড়িগুলো আসে ওখানকার যে সাপ্লায়ার উনি আমাকে এই শাড়িটা গিফট করছে মানে সেম শাড়িটা আমাকে গিফট করেছে সো গিফট করার পরে মানে আমাকে উনি ঈদ উপলক্ষে শাড়িটা গিফট করেছেন এরকম সেম একটা শাড়ি গিফট করার পরে গিফট পাওয়ার পরে তো আমি অনেক খুশি শাড়িটা অনেক সুন্দর দেন আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনি যে শাড়িটা আমাকে গিফট করলেন তাহলে আপনি এই শাড়িগুলো আমাকে বিক্রি করার জন্য দিলেন না কেন আপনি তাড়াতাড়ি শাড়ি বাংলাদেশে পাঠান পরে উনি আবার এই শাড়িগুলোর কালারগুলা বাংলাদেশে পাঠাইছে তো একটার থেকে একটা বেশি সুন্দর এই শাড়িটা আমাকে গিফট করতে উনি মানে সেম শাড়িটা আমার জন্য আছে আমি একটা মজার কথা বলি আমি কিন্তু এই শাড়ির ব্লাউজটাই পরে আসি এই যে এই ইয়েলো কালার ব্লাউজটা আছে না এটা এই শাড়ির সাথে এক্সট্রা দেওয়া থাকবে এই যে দেখেন আমার এই সেম শাড়িটা আমাকে গিফট করছে তো আমি এটার সাথে এক্সট্রা ব্লাউজ পাইছি একটা ইয়ালো তো আমি ওই ব্লাউজটাই বানায় পরছি এই যে দেখেন বেসিক্যালি এই ইয়েলো হচ্ছে এই শাড়িটার সাথে দেখেন এই শাড়িটা আপনি ইয়েলো ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে এই ব্লাউজ পিসটা এক্সট্রা থাকবে দিস শাড়ি অনেক সুন্দর এই শাড়িটা পরা উচিত ছিল না এটা আবার এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিসও আছে আবার এক্সট্রাও আছে তো এটা অনেক বেশি জোস্টার্সেল করা যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন পিওর খাটজি ওকে যাদের বাজেট ভালো জাস্ট গো ফর দিস ওয়ান একদম আপনার গায়ের সাথে লেগে থাকবার এগুলা যারা আসলে দামি কালেকশন পরে তাদের বলতে হয় না দেখলেই বুঝে যে এগুলো হচ্ছে বোম্বের কালেকশান অনেক সুন্দর দেখেন এইগুলার গেট আপ মানে এই শাড়ির টার্সেল এগুলার অন্যগুলা এই এইগুলার অন্য রকম এইগুলা ওয়াও লুক এট দিস ওয়ান অনেক সুন্দর একটা কালার এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার অ্যান্ড আপনি এইটার সাথে ম্যাচিং কালার পাবেন ওয়াও নিচের দিকে দেখেন বনাটা এত সুন্দর এটার সাথে আপনি ম্যাচিং হচ্ছে যে ব্লাউজ পিস আছে এই যে লাইক এই যে দেখেন এটা এটা দিয়েও আপনি এটাকে ক্যারি করতে পারেন অর আপনি এটার সাথে এক্সট্রা একটা ব্লাউজ থাকবে এই যে দিস ওয়ান আপনি চাইলে এটা দিয়েও ক্যারি করতে পারেন ওকে ওয়াও ওপো এটা আই থিঙ্ক এই শাড়িটা না কালার কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো লাগবে লুকের দিক একটা ম্যাচিং আছে একটা কালার কন্ট্রাস্ট আছে অনেক সুন্দর শাড়ি এটা সোচার এটা লাগতেছে শে জাস্ট এটাকে নিয়ে নেন মাশাআল্লাহ একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর ট্রাস্ট মি একদম পিওর কাটি হ্যাঁ এইগুলো কিন্তু 30000 এর উপরে বিক্রি হয় বাট আমরা डेफिनेटली আপনাদেরকে অনেক কম প্রাইসে দিব বিকজ সানবিশ বাই টনি ওরকম এরকম গলাকাটা প্রাইস রাখে না সানবিশ বাই টনি অলওয়েজ কাস্টমারের সুবিধা চিন্তা করে এবং অলওয়েজ বেস্ট প্রাইসে দেয় এন্ড এটা হচ্ছে আপনার

কে দিছে কাজগুলা কে করছে তাদেরকে আজকে যায় অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড দিব আজকে ওয়াও একটার থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর আই থিংক আপনারা সবাই অনেক লাইক করতেছেন এটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন ওয়াও মাশাআল্লাহ লুক এট দিস ওয়ান কুচিটা শাড়ি কুচিটা অনেক সুন্দর করে পরে এন্ড এটার সাথে এক্সট্রা এক্সট্রা একটা পাচ্ছেন দাও এটা দাও ব্লাউজ পিসটা দাও ব্লুটা এটার সাথে একটা ব্লু কালারের ব্লাউজ পাবেন ওয়াও এই ইয়েলোটা আরো বেশি সুন্দর আমি যেটা পড়ছি আমার পরা শেডটা থেকে এই শেডটা বেশি সুন্দর রাইট এইটা দেখেন এটার সাথে এক্সট্রা একটা ব্লু কালারেরও পাচ্ছেন ব্লাউজ সো আপনি যেটা লাইক করেন হ্যাঁ যেটা আপনি লাইক করেন ওয়াও এটা দিয়ে পরলে এটাও নিতে পারেন অনেক অনেক সুন্দর 마শাআল্লাহ দিস ইজ ریلی ریلی বিউটিফুল হ্যাঁ যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন ওকে 마শাআল্লাহ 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 कल के जो